দাঁত পড়ে যাওয়া বা ভেঙে যাওয়ার যে সমস্যা, হয়তো আমরা প্রত্যেকেই সেই সমস্যার কম বেশি সম্মুখীন হয়েছি বা হয়ে থাকি। বাড়িতে কেউ না কেউ এমন আছেন যার দাঁত পড়ে গেছে কিংবা ভেঙে গেছে, বুঝতে পারছেন না কি করবেন, কোন পথে প্রতিকার, কিন্তু প্রতিকার আছে, চিকিৎসা আছে, এই সমস্যা সমাধানের রাস্তাও আছে। আমরা এই বিষয়ে আজকে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে বলি, চ্যানেল যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমাদের সঙ্গে আজকে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর হিমাদ্রি চক্রবর্তী। ডাক্তারবাবু, Health Impact বাংলায় আপনাকে স্বাগত জানাই।
এই ইন্টারভিউ নিতে আসার জন্য তোমাকেও আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার দিক থেকে। আমি ডক্টর হিমাদ্রি চক্রবর্তী, আমি একজন পেরিওডন্টিস্ট এবং ইমপ্লান্টোলজিস্ট। আর যেখানে আমরা বসে আছি এটা এখন কলকাতার সর্ববৃহৎ দাঁতের সেট আপ ক্লিনিক, ইনস্টিটিউটটার নাম ওডন্টোরা, এটা ক্লিনিক্যাল ডিরেক্টর আমি।
এই পদ্ধতি সম্পর্কে আমরা বিস্তারিত জানব, কেন প্রয়োজন পড়ে, কাদের প্রয়োজন হয় এবং কখন প্রয়োজন, কখন চিকিৎসকের কাছে যাবেন এবং চিকিৎসক ঠিক কী পদ্ধতিতে এটা করবেন সে বিষয়ে ডাক্তারবাবু আমাদের জানাবেন। ডাক্তারবাবু, এই যে পরিভাষা আমরা শুনি ডেন্টাল ইমপ্ল্যান্টেশন, এই বিষয়টি সম্পর্কে আমরা আপনার কাছে অবশ্যই জানবো, কিন্তু তার আগে জানতে চাইবো যে এই যে দাঁত নড়ে যাওয়া বা পড়ে যাওয়ার সমস্যা, তো এই সমস্যা কেন হচ্ছে, মূলত কারণটা কি?
প্রথমে যেটা বলার সেটা হচ্ছে যে দাঁত নড়ে যাওয়া এবং দাঁত পড়ে যাওয়া, নড়ে যাওয়া তো দাঁত পড়ে যাওয়ার একটা কারণ বটেই, কিন্তু তার সঙ্গে মনে রাখতে হবে এছাড়াও অন্যান্য কারণে দাঁত কিন্তু পড়ে যায় বা আমাদের অনেক সময় তুলে ফেলতে হয়। যেরকম এই সবচেয়ে কমন দুটো কারণের মধ্যে একটা তো নড়ে যাওয়া বা পেরিওডন্টাল ডিজিজ বা দাঁতের যে মাড়ি এবং হাড়ের অসুখ, আর দ্বিতীয়টা হচ্ছে কেরিজ। এবার কেরিজ যেটা ক্যাভিটি বলি আমরা, সেটা হয় যদি এরকম অবস্থা হয় যে দাঁতটার পুরো ক্রাউনটাই চলে গেছে, দাঁতটাকে আর কোনো রকমেই সেভ করা পসিবল হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের দাঁতটা তুলে ফেলতে হয়। শুধু গোড়াটা পড়ে আছে, তখন সেটা রাখলে তো ইনফেকশন হয়ে যাবে, সেটা আমায় তুলে ফেলতে হয়। এইবার এই যে তুলে ফেলার ব্যাপারটা আছে, তার মানে দাঁতটা আইদার নিজের থেকে পড়ে যাচ্ছে অথবা দাঁতটা আমাকে তুলে ফেলতে হচ্ছে। এইরকম একটা সিচুয়েশনে সেখানে তো একটা গ্যাপ তৈরি হলো। যদি গ্যাপ তৈরি হয় সেক্ষেত্রে আমাদের প্রথমে জানা দরকার এই গ্যাপটা তৈরি হলে যদি আমরা দাঁতটাকে রিপ্লেস নাই করি তাহলে কী কী অসুবিধা হতে পারে। অসুবিধাগুলো এক এক করে বলি, তাহলে বুঝতে সুবিধা হবে সবার। এক নম্বর অসুবিধা হচ্ছে যে অবশ্যই দেখতে বা কথা বলতে বা খেতে তো অসুবিধা হবেই, কিন্তু তার থেকেও একটা অসুবিধা হচ্ছে যে আশেপাশের যে দাঁতগুলো এবং উল্টো আর্চের যে দাঁতগুলো, সেই দাঁতগুলো আস্তে আস্তে মুভ করতে শুরু করে। এতে যেটা অসুবিধা হয়, এক নম্বর সেই পাশাপাশি দাঁতের মাঝখানে গ্যাপ দেখা যায় এবং সেখানে খাবার আটকাতে থাকে। সেকেন্ড হচ্ছে যেই জায়গাটায় আমার দাঁতটা নেই সেইখানে স্পেসটা কোল্যাপস হতে থাকে, কারণ উল্টো দিকের দাঁতটা আস্তে আস্তে সেখানে নেমে আসে বা আস্তে আস্তে উঠতে থাকে। অতএব দাঁত চলে গেলে সেটাকে রিপ্লেস না করলে কিন্তু এই প্রবলেমগুলো দিন দিন বাড়বে, এবং সেটা শুধুমাত্র ওই জায়গাটুকু নয়, আশেপাশের দাঁত এবং উল্টো দিকের দাঁতকেও সমানভাবে এফেক্ট করে। এই জন্য আমাদের দাঁত রিপ্লেস করাটা খুব ইম্পর্টেন্ট। এবার তুমি যে কথাটা বলছো যে দাঁত কিভাবে রিপ্লেস করা যায়, ইমপ্লান্টেশনটা কি, আচ্ছা প্রথমে বলি, ইমপ্লান্টেশন হচ্ছে বা ইমপ্লান্ট, Dental implant হচ্ছে একটা টুথ রিপ্লেসমেন্ট সলিউশন, যেটা এই মুহূর্তে স্টেট অফ the art. কেন? যত রকম টুথ রিপ্লেসমেন্ট সলিউশন আছে যেটা আমরা এজ ওল্ড ইউজ করে আসছি, তার মধ্যে অবশ্যই fixed tooth is our goal, এটাই তো মেইন গোল ছিল। কিন্তু ফিক্সড টুথে আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে তো ইমপ্লান্ট ছিল না। তখন আমাদের কাছে দুটো অপশন ছিল। একটা হচ্ছে যেরকম দাঁত আগেকার দিনে আমরা দেখে এসেছি, আমাদের দাদু ঠাকুর দ্বারা পড়েছেন, একটা দাঁত পড়তে হতো, সেটা আবার রাত্রিবেলা খুলে জলে রাখতে হতো, আর সেটা আবার পরের দিন সকালে পরে নিলাম। অতএব এটা একটা খোলা পড়ার দাঁত, এটা কিন্তু স্থায়ী বা ফিক্সড দাঁত নয়। তারপরে আস্তে আস্তে টেকনোলজি এসে ব্রিজ এলো, যাতে ওখানে একটা ফিক্সড দাঁত বসাতে পারবো, কিন্তু আশেপাশের দাঁতকে কেটে ছোট করে শেপ করে তার উপরে ক্রাউন বা ক্যাপ টাইপের একটা দিলে তার থেকে করতে পারতাম। কিন্তু সেক্ষেত্রে অসুবিধা হচ্ছে আমাকে পাশের দাঁতগুলো কাটতে হচ্ছে। অতএব লং রানে যদি ব্রিজটা ফেল হয় তাহলে পাশের দাঁতগুলো শুদ্ধ ফেল হবে, তখন সেই দাঁতগুলোকেও আমাকে তুলতে হবে। এইবার যে টেকনোলজিটা আস্তে আস্তে late eighties early nineteen nineties থেকে শুরু হলো, সেটা হচ্ছে ইমপ্লান্টস। এটা আস্তে আস্তে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল, একটু সময় লেগেছে। দু হাজারের পর থেকে সারা পৃথিবীতে খুব পপুলার হয়েছে, এখন তো প্রচণ্ড পপুলার, সেটা হলো Dental implant. সেক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে আশেপাশে দাঁতের সাপোর্ট নিই না, শুধুমাত্র যে জায়গাটায় দাঁতটা নেই সেইখানে যে হাড়টা পড়ে আছে, যেখানে দাঁত চলে যাওয়ার পর যে জায়গাটা হাড় হিলিং হয়ে যে হাড়টা তৈরি হয়েছে, সেই হাড়ের মধ্যে একটা মেটেরিয়াল আমরা ঢুকিয়ে দিই। এখন আমরা ইমপ্লান্ট সম্পর্কে সবাই শুনছি যে হাঁটুতে ইমপ্লান্ট হয়, কোমরের প্রতিস্থাপন বা ইমপ্লান্ট হচ্ছে, সেরকম দাঁতেরও হয়। এই মেটেরিয়ালটা মেনলি টাইটানিয়াম অ্যালয় দিয়ে তৈরি হয়। টাইটানিয়াম একটা বায়োকম্প্যাটেবল মেটাল, তার অ্যালয়। এই অ্যালয়টাকে বিভিন্ন ফর্ম দেওয়া হয়। তবে অনেকেই আমার কাছে এখনও এসে বলেন, ডাক্তারবাবু দাঁতে আমার হাড়ে কি স্ক্রু ঢুকিয়ে দেবেন? জিনিসটা অনেকটা স্ক্রুয়ের মতো দেখতে হলেও এটা কিন্তু টিপিক্যাল স্ক্রু মেকানিক্সে কাজ করে না। কারণ এটা আমাদের বুঝতে হবে, একটা জিনিস স্ক্রু করে হাড়ের মধ্যে ঢুকিয়ে দিলেই সেটার উপরে কোনো লোড বেয়ারিং দাঁত বসানো যাবে না, কারণ সেই জিনিসটা বডি অ্যাকসেপ্ট করবে তবে না সেটা হবে। অতএব এটা যদি ফরেন সাবস্টেন্স হয় তাহলে কিন্তু তার মানে আমি স্টেনলেস স্টিল দিয়ে জিনিসটা বানাতে পারবো না। এমন একটা কিছু ধাতু বা এমন একটা কোনো মেটেরিয়াল দিয়ে আমাদের জিনিসটা বানাতে হবে যেটা আমাদের বডিতে বায়োকম্প্যাটেবল, মানে হাড় সেই জিনিসটাকে এবং বডি সেই জিনিসটাকে অ্যাকসেপ্ট করবে এবং এর আশেপাশে হাড় বসিয়ে জিনিসটাকে একদম শক্ত করে আমার শরীরের সঙ্গে জুড়ে রাখবে। Dental ইমপ্লান্টও তাই। এবং এই পদ্ধতিটা আস্তে আস্তে যদিও চেঞ্জ হচ্ছে, কিন্তু মূল ধারা বা মূল কাঠামোটা এইরকমই রয়ে গেছে। এইবার Dental implant কাদের করা যায়?
যে কোনো মানুষ যার বয়স কুড়ির ওপরে তার মুখে Dental implant করা যায়, কারণ কুড়ি বছর পর্যন্ত যখন আমাদের শরীরে গ্রোথ চলে সেই পিরিয়ডে Dental implant করা যায় না। এরপরে যে কোনো অবস্থায় দাঁতের অ্যাবসেন্সে, এক্সেপ্ট কিছু সিচুয়েশন যেখানে খুব এক্সট্রিম সিচুয়েশন আছে, পেশেন্ট ক্যান্সার আছে, পেশেন্টের এইচআইভি ইনফেকশন আছে, পেশেন্টের ভিটামিন ডি লেভেল ভীষণ ছোট, পেশেন্টের এক্সট্রিম অস্টিওপরোসিস আছে, আরও কয়েকটা সিনড্রোম আছে, এগুলো ছাড়া প্রায় অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট সিচুয়েশনে ইমপ্লান্ট করা যায় এবং সাকসেসফুলি করা যায়। ইমপ্লান্টের সাকসেস রেট বিগত কুড়ি বছরে প্রচুর বেড়েছে, কারণ টেকনোলজির সঙ্গে সঙ্গে ইমপ্লান্টের সারফেস টেক্সচার, সারফেস কোয়ালিটি আস্তে আস্তে ইমপ্রুভ করেছে এবং তার সঙ্গে সঙ্গে বিদেশি প্রচুর কোম্পানি, ভারতবর্ষেরও কিছু কিছু কোম্পানি ইমপ্লান্ট বানাচ্ছেন, সারা পৃথিবী জুড়ে বেশ কিছু নামি কোম্পানি ইমপ্লান্ট বানাচ্ছে যাদের ইমপ্লান্ট খুব স্টেবল। এবার ইমপ্লান্ট সম্পর্কে বলতে গেলে যেটা বলার, ইমপ্লান্টের দুটো টাইপ আছে, একটা হলো সিঙ্গেল স্টেজ ইমপ্লান্ট বা সিঙ্গেল পিস ইমপ্লান্ট, আর টু স্টেজ বা টু পিস ইমপ্লান্ট। মানে সিঙ্গেল পিস মানে ইমপ্লান্ট এবং যার ওপরে ওপরে ক্রাউনটা বা টুপিটা বসবে সেটা একটাই পিস, মাঝখানে কোনো জোড়া নেই, কিছুটা অংশ হাড়ের মধ্যে যাবে, কিছুটা অংশ মাড়ির ভিতরে না থেকে মাড়ির বাইরে বেরিয়ে থাকবে, যেখানে তার উপর আমরা ক্রাউন দিতে পারবো। আর ক্লাসিক্যাল যে টেকনিক যেটা এখনো সারা পৃথিবীতে ব্যবহার হচ্ছে, টু পিস ইমপ্লান্ট। ইমপ্লান্ট মানে যে জিনিসটা ফিক্সচার সেটা হাড়ের মধ্যে বসবে, সেটা একটা হিলিং পিরিয়ডের বডি সেটাকে অ্যাকসেপ্ট করবে, এরপরে তার উপরে আমরা অ্যাবাটমেন্ট বা যেটার উপরে ক্রাউনটা বা টুপিটা বসবে সেই জিনিসটাকে একটা স্ক্রু দিয়ে জুড়ে দেবো এবং তার উপরে আমরা ক্রাউনটা বানাবো। এবার এই পদ্ধতিটা আগে তো আমরা ইমপ্লান্ট করে দু মাস তিন মাস চার মাস ওয়েট করতে হতো, সেটা এখনও কোনো কোনো ক্ষেত্রে হয়। কখন হয়? যখন খুব হাড়ই থাকে না, আমাদের বাইরে থেকে হাড় অ্যাড করতে হয়, বোন গ্রাফট অ্যাড করতে হয়। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এখন দাঁতটা ইমপ্লান্টটা বসিয়ে দিয়ে প্রায় ইমিডিয়েট মাত্র দু মাসের মধ্যেই দাঁত লাগিয়ে দেওয়া যায়। কোনো কোনো ক্ষেত্রে এরকমও হয় যদি ফুল আর্চ হয়, একদমই দাঁত নেই, সেক্ষেত্রে কিন্তু একসঙ্গে খুব কম দিনের মধ্যে তিন থেকে সাত দিনের মধ্যে দশ দিনের মধ্যে দাঁত লাগিয়ে ফেলা যায় সম্পূর্ণ। হতে পারে সেটা টেম্পোরারি, কিন্তু সেটা একদমই ফিক্স দাঁত এবং সেটা দিয়ে সমস্ত রকম জীবনের সমস্ত কাজ করা, খাওয়া দাওয়া সমস্ত কিছু করা কিন্তু করা যেতে পারে। এইবার আমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে এই যে ট্রিটমেন্টটা, এই ট্রিটমেন্টটা যেরকম একটা ভালো সাইড আছে, একটু খারাপ সাইডও আছে। খারাপ সাইডটা কি? এই ট্রিটমেন্টটার মেনটেনেন্স দরকার। কারণ আমরা যদি বাড়িতে খুব বেশি পরিমাণে ইন্টেরিয়ার করি, মনে রাখবেন দেখতে যেমন সুন্দর লাগে, তার মেনটেনেন্স জিনিসটাও কিন্তু একটু হাই হয়ে যায়। এবার মেনটেনেন্সটা যখন করতে হবে সেটা কিন্তু বাড়িতে বসে শুধু যে করলে হবে তা নয়, ডাক্তারের কাছে এসেও করতে হবে। কিন্তু ইমপ্লান্ট নিয়ে কয়েকটা কথা আমার বলার আছে। এক নম্বর হচ্ছে, যেহেতু জিনিসটা স্ক্রুয়ের মতন দেখতে, কিন্তু জিনিসটা দাঁতের মধ্যে দাঁতের মতন কাজ করবে এবং হাড়ের মধ্যে ঢুকে যায়, অনেকেরই ভয় থাকে ব্যাপারটা খুব ব্যথা সাধ্য।
ব্যাপারটা কিন্তু একদম ব্যথা হয় না, কারণ দাঁত তুলতে যা ব্যথা হয় ইমপ্লান্ট করতে একই রকম ব্যথা হয়, এবং যেহেতু একটা লোকাল অ্যানাস্থেটিক প্রসিজার সেজন্য ট্রিটমেন্ট করার সময় ব্যথা প্রায় হয় না বললেই চলে। এবং ডাউন টাইম, আমরা যেটা ডাক্তারি পরিভাষায় বলি, মানে কতদিন রিকভারি করতে লাগে এই ব্যথা থেকে বা ফোলা থেকে, সেটাও খুব কম, এক থেকে দুদিন, ম্যাক্সিমাম তিন দিন। এবার আগেই যেগুলো অসুবিধা ছিল সেগুলো হচ্ছে যদি হাড় না থাকতো, যেখানে আমরা ইমপ্লান্ট বসাচ্ছি সেখানে হাড় না থাকলে কিন্তু ইমপ্লান্ট করা যেত না, কিন্তু এখন বিভিন্ন রকম বোন গ্রাফট মেটেরিয়াল, বিভিন্ন রকম নতুন টেকনিক আসার জন্য কম হাড় থাকলেও বা অপ্রতুল হাড় থাকলেও কিন্তু আমরা ইমপ্লান্ট করতে পারছি। ইমপ্লান্ট একটা লং টার্ম সলিউশন, এবং আমার করা ইমপ্লান্ট পেশেন্ট আঠারো বছর, উনিশ বছর, কুড়ি বছর পর্যন্ত একটা ইমপ্লান্ট, এগুলো আমার সব দু হাজার সাত দু হাজার পাঁচে করা ইমপ্লান্ট, সেগুলো সেই পেশেন্টরা কিন্তু বহাল তবিয়তে পনেরো কুড়ি বছর দিব্যি সেই ইমপ্লান্ট নিয়ে খাওয়া দাওয়া করছেন, তাদের নর্মাল লাইফস্টাইল লিড করছেন। এবং একটা কথা বলার শুধু একটাই, যেহেতু মেনটেন্যান্স কস্ট জিনিসটা একটু লং টার্ম, কিন্তু একটা ভালো গাড়ি কিনলে তো আপনাকে মেনটেন করতেই হবে, তাকে ওয়ার্কশপে নিতে হবে, তার রেগুলার পরিচর্যা করতে হবে, সেরকমই বছরে একবার আপনাকে মেনটেন করতে হবে। কিন্তু ইমপ্লান্ট সম্পর্কে কতগুলো মিথ আমাদের পেশেন্টরা এসেও জিজ্ঞেস করেন, আচ্ছা ডাক্তারবাবু শুনেছি ইমপ্লান্ট করলে ক্যান্সার হয়। সম্পূর্ণ ভুল ধারণা, কারণ ইমপ্লান্টের সঙ্গে ক্যান্সারের কোনো সম্পর্ক নেই। দ্বিতীয়, ইমপ্লান্ট করলে নাকি এমআরআই করা যায় না, যেহেতু এটা হাড়ের মধ্যে সেজন্য ইমপ্লান্ট করলে এমআরআই করতে হেড নেক রিজিয়নে খুব একটা স্ক্যাটারিং হয় না। অতএব যেহেতু হাড়ের বাইরে থাকলে সেটা একটা অসুবিধে, কিন্তু হাড়ের মধ্যে সেজন্য স্ক্যাটারিং খুব কম হয়। তৃতীয় হচ্ছে, এখান থেকে কি খুব সাংঘাতিক রকম অন্য কোনো রোগ হতে পারে? উত্তর হলো না। ইমপ্লান্ট এতটাই বায়োকম্প্যাটেবল মেটেরিয়াল দিয়ে তৈরি হয় যে এখান থেকে অন্য কোনো রোগ চট করে হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এইবার একটা কথা বলার, সেটা হচ্ছে সবারই কি ইমপ্লান্ট হতে পারে? অলমোস্ট সবারই ইমপ্লান্ট হতে পারে, কিন্তু দেখতে হবে তার যে হাড় যেখানে ইমপ্লান্টটা ঢুকবে এবং স্টেবিলাইজ হবে সেটা কতটা স্টেবল এবং তার পরিমাণ এবং তার কোয়ালিটি কীরকম। সেজন্য আমরা ইমপ্লান্টের জন্য কিছু কিছু টেস্ট করাই। তার মধ্যে একটা টেস্ট হলো ভিটামিন ডি লেভেল, আরেকটা হচ্ছে সিবিসিটি বা কোন বিম সিটি স্ক্যান। আমরা দেখি সেইখানে কতটা হাড়, তার হাড়ের উইথ, লেন্থ এবং ব্রেথ কীরকম আছে, এবং তার সঙ্গে সেই কোয়ালিটি অফ বোনটা কীরকম, সেটা কি খুব সফট বোন বা নরম বোন, অস্টিওপোরোটিক বোন। যদিও আজকের দিনে কিন্তু আমাদের কাছে একটা খুব সুবিধা হয়েছে, যেহেতু নতুন টেকনোলজি খুব তাড়াতাড়ি ইভলভ করছে, একটা নতুন ধরনের বার এসেছে যেটাকে ডেন্সা বার বলে, সেটা দিয়ে আমরা খুব সফট বা অস্টিওপোরোটিক বোনকেও একদম প্রায় নর্মাল বোনে কনভার্ট করতে পারি। অতএব ইমপ্লান্ট নিয়ে যে জটিল ধাঁধার অঙ্কগুলো আমাদের কাছে আজ থেকে দশ বছর বা কুড়ি বছর আগে ছিল যে এই এই অবস্থায় ইমপ্লান্ট হতে পারে না, এখন কিন্তু আস্তে আস্তে আমরা নতুন টেকনোলজি, নতুন রকম প্রযুক্তির সাহায্যে আমরা সেইগুলো কাটিয়ে উঠতে পারছি এবং ইমপ্লান্ট খুব এক্সট্রিম সিচুয়েশনেও প্লেস করা যাচ্ছে। এখন এরকমও হচ্ছে, আমাদের কাছে পেশেন্ট আসে, তাদের সমস্ত দাঁত নড়ছে, কোনো দাঁতই রাখা যাবে না স্প্লিন্টিং করে বা কোনো কিছু করে, আমরা ইমিডিয়েটলি সব দাঁত তুলতে পারি, সেই সঙ্গে ইমিডিয়েটলি সেই সিটিংয়ে ইমপ্লান্ট প্লেস করতে পারি এবং দশ থেকে পনেরো দিনের মধ্যে সম্পূর্ণ নতুন সেট দাঁত দিয়ে দিতে পারি। এই ট্রিটমেন্টগুলো এখন কিন্তু অনেক প্রেডিক্টেবল এবং অনেক আগের থেকে বেটার ওয়েতে করা পসিবল হচ্ছে।
তো এই Dental ইমপ্ল্যান্টের স্থায়িত্ব বা সেটা কতটা দীর্ঘস্থায়ী হতে পারে বা তার চিকিৎসার খরচ সে সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে একটা প্রশ্ন যে দাঁত যখন, অনেকের তো দাঁত শুধু পড়ে যাচ্ছে না, অনেকের দাঁত ভেঙেও যায়, দাঁতের কিছুটা অংশ ভেঙে গেছে বা কোনো দাঁত ক্ষতিগ্রস্ত হয়েছে, সেক্ষেত্রে তাহলে মানে সেটা ইমপ্ল্যান্টের মাধ্যমে কি সম্ভব হবে? সেটা কি তুলে সম্পূর্ণ নতুনভাবে আপনাকে বসাতে হবে নতুন দাঁত, নাকি সেই দাঁতটাকে কোনোভাবে মেরামত করা সম্ভব দাঁত ভেঙে যাওয়ার সমস্যা?
আচ্ছা, এবার যেটা তুমি বলছো এইটা না আমাদের আমাদের Dental সায়েন্সে একটা খুব কন্ট্রোভার্সিয়াল রিজন এবং এইটা নিয়ে সারা পৃথিবীতে বহুল পরিমাণে চর্চা হচ্ছে। কন্ট্রোভার্সিয়াল এই কারণে, যারা রেস্টোরেটিভ ডেন্টিস্ট তারা বলেন যে দাঁতটা শেষ পর্যন্ত রাখার চেষ্টা করা ভালো, আর যারা একটু সার্জেন বা ইমপ্লান্টস তারা ভাবেন যে দাঁতটা আগে তুলে ফেলে ইমপ্লান্ট করলেই বেশি বোন সেভ করতে পারবো। এবার এটা একটা একজন ক্লিনিশিয়ানের জাজমেন্ট, তিনি এই সিচুয়েশনটা কীভাবে হ্যান্ডেল করবেন। তবে আমি বলি আজকালকার দিনে অ্যাডহেসিভ এবং বন্ডিং টেকনোলজি এই জায়গায় গিয়ে পৌঁছেছে যেখানে খুব কম টুথ স্ট্রাকচার রুটের উপরে থাকলেও আমরা কিন্তু দাঁতকে রাখতে পারি লং টার্মের জন্য। কিন্তু আমাদের দেখতে হবে যে টুথ স্ট্রাকচারটা পড়ে আছে সেই টুথ স্ট্রাকচারটা নিজের স্টেবিলিটি কীরকম এবং সেই পেশেন্টের আর্চ ইন্টিগ্রিটি মানে অন্যান্য দাঁতের সিচুয়েশন কীরকম এবং তার বাইটিং ফোর্স কীরকম, তার মাস্কুলেচার কীরকম। অতএব আমাদের কাছে পাঁচ ছটা জাজমেন্ট ক্রাইটেরিয়া আছে, সেই অনুযায়ী আমরা ঠিক করি যে এই টুথ স্ট্রাকচারে এই ভদ্রলোক বা ভদ্রমহিলার ক্ষেত্রে দাঁতটি আমরা রাখবো না তুলে ফেলবো। এই ডিসিশন মেকিংটা একজন ক্লিনিশিয়ানের জন্য খুব ইম্পর্টেন্ট। কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি যে অনেক সময় খুব হিরোইক অ্যাটেম্পটে দাঁত রাখার চেষ্টা করা হয়েছে এবং সেই দাঁতটা রাখার চেষ্টা করা সত্ত্বেও পেশেন্ট ছ মাস বা এক বছরের মধ্যে দাঁত ক্রাউন শুদ্ধ বা তার উপরে রেস্টোরেশন শুদ্ধ ভেঙে নিয়ে চলে এসছে। আবার কোনো কোনো ক্ষেত্রে এটাও দেখেছি যে যে দাঁত হয়তো সত্যিই রাখা যেত সেই দাঁতকে রাখার চেষ্টা না করে তুলে ইমিডিয়েটলি ইমপ্লান্ট করা হয়েছে। অতএব এই ডিসিশনটা খুব ক্রিটিক্যাল এবং একজন ক্লিনিশিয়ান বা একজন ডাক্তারের অভিজ্ঞতা, একজন ডাক্তারের এক্সপার্টাইজ এবং একজন ডাক্তারের ডিসিশন মেকিং এবিলিটির উপর ঠিক হয় যে রেস্টোরেটিভ ডেন্টিস্ট্রি না ইমপ্লান্ট ডেন্টিস্ট্রি, কোন ডেন্টিস্ট্রিটা এই পার্টিকুলার পেশেন্টের ক্ষেত্রে সবচেয়ে ভালো হবে। এটার জন্য কিন্তু ডাক্তারের অভিজ্ঞতা একটা খুব বড় নিয়ন্ত্রক।
এবার ডাক্তারবাবু, আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, দর্শকদের যে জিনিসটা নিয়ে অনেক প্রশ্ন আমরা পেয়েছি সেটা হচ্ছে যে এই যে ইমপ্ল্যান্টেশন বা আপনারা দাঁতটা যখন প্রতিস্থাপন করছেন, এই প্রতিস্থাপনের পরে এর স্থায়িত্ব কতদিন, মানে এটা কি কতটা দীর্ঘস্থায়ী হতে পারে, কতদিন পরে আবার সমস্যা হতে পারে, কিংবা স্থায়িত্ব কতটা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এই Dental ইমপ্ল্যান্টের প্রতিস্থাপনের ক্ষেত্রে খরচ বা ব্যয়ভার, সেই চিকিৎসার খরচটা কি?
প্রথমে যেটা বলার সেটা হচ্ছে স্থায়িত্ব নিয়ে যখন প্রশ্ন করছো সেক্ষেত্রে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি যেরকম বললাম যে আমার করা ইমপ্লান্ট কিন্তু আঠেরো বছর কুড়ি বছরও আছে অ্যাভারেজে। এবার হেলথ সাইজে তো অ্যাভারেজ স্থায়িত্ব বলা যায় না, কারণ আমি একটা খুব একটা উদাহরণ দিচ্ছি। আমার একজন পেশেন্ট, তার আমি চারটে ইমপ্লান্ট করেছিলাম, ভদ্রমহিলা সাত বছর দিব্যি ভালো ছিলেন। হঠাৎ করে ভদ্রমহিলা আমাকে অষ্টম বার যখন দেখাতে এলেন, কারণ প্রত্যেকবার তিনি দেখাতে আসতেন প্রত্যেক বছর, এই টাইমে দেখলাম তিনটে ইমপ্লান্ট নড়ে গেছে। এবং তখন আমি হিস্ট্রি নেওয়া শুরু করলাম। তিনি বললেন যে তিনি বিগত ন মাস ধরে রিউমাটিক রিউমাটয়েড আর্থাইটিসের জন্য একটা পার্টিকুলার ওষুধ নিচ্ছেন, যেটা একটা কেমোথেরাপিউটিক এজেন্ট হিসেবে ইউজ হয়, মেথোট্রেক্সেট। সেক্ষেত্রে কিন্তু দাঁত ইমপ্লান্টগুলোকে আর রাখা সম্ভব হলো না, কারণ অতএব একজন মানুষের জীবনে হঠাৎ করে যদি তার কোনো রকম জীবনযাত্রা প্রণালীর একটা পরিবর্তন আসে, সেক্ষেত্রে কিন্তু ইমপ্লান্ট অনেক সময় ফেল করতে পারে। তবে অ্যাভারেজ একটা ইমপ্লান্ট আমার এক্সপিরিয়েন্স বলে মোটামুটি আট থেকে পনেরো বছর যায়। এটা হচ্ছে একটা। এবার মুখের কোথায় আছে, আবার বারবার বলছি, সেই সময় সেই পেশেন্টের মেনটেনেন্স লেভেল কীরকম, অন্যান্য আর্চ ইন্টিগ্রিটি কীরকম। মানে এরকম যদি হয়, একটা ইমপ্লান্ট আমি করেছিলাম, একটা দাঁত ছিল না সেখানে, এবার দেখা গেল নেক্সট দশ বছরে তার আশেপাশে দাঁত পড়ে গেল, তিনি আর রিপ্লেস করালেন না, ওই ইমপ্লান্টটাই সমস্ত ফোর্স দিচ্ছেন, তাহলে কিন্তু এই ইমপ্লান্টটা বেশি দিন থাকবে না। অতএব আমি আজকে ইমপ্লান্ট করছি যে সিচুয়েশনে, সেই সিচুয়েশন মানে শারীরিকভাবে এবং Dental আর্চ ওয়াইজ যদি একই রকম থাকে, অ্যাভারেজে একটা ইমপ্লান্ট দশ থেকে বারো বছর যায়।
এই ইমপ্ল্যান্ট, Dental implant বা প্রতিস্থাপন, দাঁত প্রতিস্থাপন, সেটা কি খুব ব্যয়বহুল নাকি সেটা সাধারণের সাধ্যের মধ্যেই সেটা করা সম্ভব?
কিছু ইমপ্লান্ট আছে, এবার ইমপ্লান্টের না মানে এই এই জিনিস বাজারে ইমপ্লান্টটা না মানে আমি যদি বলি ইমপ্লান্টকে একটা জিনিসের সঙ্গে তুলনা করি, ধরুন মাছের দাম কীরকম, এটা বলা খুব মুশকিল, কারণ মোরলা মাছ একরকম, পুঁটি মাছ একরকম, ইলিশ মাছ একরকম, দাম তো আলাদা আলাদা হয়। সেরকমই সব ইমপ্লান্ট সমান নয়, বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন বিভিন্ন রকম কোয়ালিটি অফ মেটেরিয়ালের ওপরে ইমপ্লান্টের দাম মোটামুটি ঠিক হয়। তবে সার্জেন্স চার্জটা মোটামুটি ফিক্সই থাকে, সেটা সমস্ত মেডিকেল ইকুইপমেন্ট বা ডিভাইসের ক্ষেত্রে একই। তবে আমি বলছি ইমপ্লান্ট সার্জারিটা করতে, মানে ইমপ্লান্টটা বসাতে ভারতীয় মুদ্রায় মোটামুটি কুড়ি বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মতো লাগে। এটা এই যে এই এত বড় ভ্যারিয়েশনটা, তার কারণ হচ্ছে কি ব্র্যান্ড ইমপ্লান্ট ইউজ করছি, কীরকম ধরনের ইমপ্লান্ট ইউজ করছি তার উপর ডিপেন্ড করে। কারণ মনে রাখবেন এই এই ইমপ্লান্টের ব্র্যান্ড অনুযায়ী কিন্তু ইমপ্লান্টের দাম ভ্যারি করে। এরকম ইমপ্লান্টও আছে যে ইমপ্লান্টটার দামই হচ্ছে তেইশ চব্বিশ হাজার টাকা, সেক্ষেত্রে ডাক্তারবাবু আপনাকে কি করে বাইশ তেইশ হাজার টাকা সেই ইমপ্লান্টটা দেবেন, এটা সম্ভব নয়। অতএব এবং সত্যি সত্যি এর থেকেও এক্সপেন্সিভ, যেমন আমি নাম বলবো না এখানে ব্র্যান্ডের, এরকম এক্সপেন্সিভ ইমপ্লান্টও আছে ইন্ডিয়াতেও অ্যাভেলেবেল। সেরকম ইমপ্লান্ট, একটা ইমপ্লান্টের দামই আঠাশ হাজার টাকা। সেই সেরকম যদি ইমপ্লান্ট সিলেক্ট করা হয়, সেটা আপনাকে বলেই দেওয়া হবে যে এই ইমপ্লান্টটা আপনি এরকম খরচা পড়বে। অতএব মোটামুটি রেঞ্জটা তোমাকে বললাম কুড়ি থেকে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে এই রেঞ্জটা হচ্ছে ইমপ্লান্টেশনের খরচ। এবার ক্রাউন, যার উপরে দাঁতটা বসবে সেই ক্রাউন বিভিন্ন মেটেরিয়াল হয়, সেটা মেটাল থেকে শুরু করে পোর্সেলিন ফেসিং মেটাল থেকে শুরু করে জিরকোনিয়াম থেকে শুরু করে ইম্যাক্স থেকে শুরু করে হাজার রকম হতে পারে। তার দাম মোটামুটি দাঁতের ক্রাউন করতে যেরকম লাগে তারই ধারে কাছে কিছু, মানে হয়তো দশ থেকে পনেরো পার্সেন্ট বেশি কম হতে পারে।
আরেকটা আরেকটা শেষ প্রশ্ন, এটা অবধারিতভাবে যেটা সকলের জানার বিষয়, সেটা হচ্ছে যে এই দাঁত পড়ে যাওয়ার সমস্যা একটা বয়সের পরে গিয়ে খুব প্রকট আকার নেয়। একটু বার্ধক্যের দিকে যত এগোতে থাকি আমাদের দাঁত নড়তে শুরু করছে এবং সেটা পড়ে যাচ্ছে। এই সমস্যা থেকে বাঁচার জন্য, যাতে আমাকে ইমপ্ল্যান্টেশনের পথে যাতে যেতে না হয় বা গেলেও সেটা অনেক পরে যেতে হয়, অকালেই যেন আমার দাঁত পড়ে না যায়, সেই সমস্যা থেকে বাঁচতে কী ধরনের জীবনযাত্রা বা কী ধরনের খাদ্যাভ্যাস বা কী কী সচেতনতা অবলম্বন করা জরুরি প্রতিটি মানুষের?
আমি যদিও regular বেসিসে ইমপ্ল্যান্ট করি, কিন্তু আমি সত্যি বলছি শুধু নিজের রোজগারের স্বার্থে নয়, আমি চাই যত লোক কম ইমপ্ল্যান্ট করা সেটাই ভালো, কারণ দাঁত থাকলে সেটাই তো বেস্ট জিনিস। কিন্তু অবশ্যই তারপরেও এত কিছু আমরা বলি, এত জীবনযাত্রা ঠিক করি, তারপরেও মানুষের দাঁত পড়ে যায়, দাঁত তুলতে হয়, সেটা তো একটা ইনএভিটেবল ঘটনা। কিন্তু যেটা তুমি আমাকে বললে সেটা হচ্ছে যে দাঁতের জন্য অতিরিক্ত বেশি কিছু করার দরকার নেই। regular বেসিসে আমি ব্রাশ করব। ব্রাশ বলতে আমি অনেকবার মিডিয়ায় বলেছি যে আমরা দিনে দুবার ব্রাশ করার কথা বলি। ইনফ্যাক্ট ঠিক মতো ভালো মতো টেকনিক শিখে ব্রাশ করলে দিনে একবার ব্রাশ করলে যথেষ্ট। আর আমরা স্টিকি খাবার, মেনলি চকলেটস বা এমন খাবার যেগুলো দাঁতের ওপরে লেগে থাকে এবং সেগুলোর থেকে অ্যাসিড প্রোডাকশন হয়, এরকম খাবার একটু কম খাবো। আর দাঁতের ডাক্তারদের কাছে অ্যাটলিস্ট চেষ্টা করব দেড় বছরে একবার, সবাই বলে ছ মাসে একবার, সেটা যাওয়া সম্ভব নয়, আমিও জানি প্র্যাকটিক্যালি, দেড় বছরে একবার যাব। যদি আমার ফ্যামিলির হিস্ট্রি এরকম থাকে যে আমার বাবা মার দাঁতে প্রচুর দাঁতে ক্যাভিটি ছিল, তাদের দাঁত নড়ে পড়ে গেছে, সেক্ষেত্রে বছরে একবার যাব। এটা খুব ইম্পর্টেন্ট যে আমরা অনেকেই গাড়ি কিনি, বাড়িতে রোজ হয়তো গাড়ি ধুই, কিন্তু তারপরেও দু মাস বা তিন মাসে একবার গাড়িকে ওয়ার্কশপে পাঠাতে হয়, যখন ওরা একটা ক্রেন দিয়ে গাড়িটাকে তুলে তলায় জল হাওয়া দিয়ে গাড়িটাকে পরিষ্কার করে। ওয়ার্কশপে কিন্তু গাড়িতে না পাঠালে রেগুলার ধোয়া মোছা করলেও গাড়ির স্বাস্থ্য হাল হকিকত আমরা কিন্তু সবসময় ঠিক রাখতে পারবো না। সেরকমই রোজ ব্রাশ করব, মুখ কুলকুচি করব, সমস্ত কিছু করার পরেও আমার কাছে না আসুন, অন্য যে কোনো একজন দাঁতের ডাক্তারের কাছে। যদি আপনার ফ্যামিলি হিস্ট্রি এরকম থাকে বা আপনি ডায়াবেটিক হন বা আপনি স্মোকার হন, তাহলে বছরে একবার, না হলে আঠেরো মাস বা দেড় বছরে একবার অন্ততপক্ষে দাঁতের ডাক্তারের কাছে যান, তাহলে আশা করি আমাকে আপনার জন্য ইমপ্লান্ট করতে কম হবে।
আশা করি আপনাদের যা প্রশ্ন ছিল, যা মনে প্রশ্ন ছিল, যেগুলো ভ্রান্তি বা বিভ্রান্তি ছিল, সেগুলো এই আলোচনার মাধ্যমে সবটা আপনারা সেই উত্তর পেয়েছেন বা সেই বিভ্রান্তি কাটাতে পেরেছেন। আপনাদের এই বিষয়ে যদি অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা পরবর্তীতে আপনাদের প্রশ্ন নিয়ে ডাক্তারবাবুর কাছে আবার আসবো আলোচনা করতে। কিন্তু দাঁত পড়ে গেলে বা দাঁত ভেঙে গেলে, দাঁত ক্ষয়ে গেলে ঘাবড়ে যাবেন না, তার কিন্তু প্রতিকার রয়েছে। আপনার দাঁত আপনার আগের অবস্থায় আপনি ফিরে পেতে পারেন, সেজন্য দরকার বিশেষজ্ঞ চিকিৎসকের সঠিক সময়ে পরামর্শ। সচেতন থাকুন, সুস্থ থাকুন। আজকের পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।